আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে ঘরোয়া রন্ধনশালার পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদের মাঝে আমার ছোট বোন একটা রেসিপি শেয়ার করবে। ও শখ করে একটা রেসিপি বানিয়ে আমাকে পাঠিয়েছে, বলেছে আপু তোমার চ্যানেলে দিয়ে দিবা, তাই আপনাদের মাঝে সেই ভিডিওটি শেয়ার করতে যাচ্ছি। দেখুন ও চলে এসেছে শাক উঠাতে। গ্রামগঞ্জের অতি পরিচিত একটা শাক, এই শাকটা আমরা হেলেঞ্চা বা সাঞ্চি শাক নামেই বলে থাকি। আপনারা কে কি বলে থাকেন অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এই শাকটা লাগাতে হয় না, দেখবেন বাড়ির আশেপাশে বা ফসলি জমিতে হয়ে থাকে। এই শাকটা খেতে খুবই টেস্টি, যারা যারা খেয়েছেন তারা তো জানেন অবশ্যই কেমন টেস্টি। দেখুন শাকগুলো ও একটু বড় সাইজ করেই কেটে নিয়েছে, যেহেতু এই শাকগুলোকে ও পাকোড়া বানাবে এই জন্য এভাবে কেটে নিয়েছে। শাকগুলোকে এভাবে কেটে নিলে পাকোড়া বানানোর পর দেখতেও যতটা সুন্দর লাগে, খেতেও কিন্তু চমৎকার লাগে। দেখুন ও শাকগুলোকে খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে একটা প্লেটে উঠিয়ে নিচ্ছে। সবগুলো শাক পরিষ্কার করে ধুয়ে নিয়ে এখন একটা ও ব্যাটার তৈরি করে নিবে। আর প্লিজ বন্ধুরা, ভিডিওটি দেখার শুরুতে একটা লাইক দিয়ে দেখা শুরু করুন। পাকোড়ার ব্যাটার তৈরির জন্য এখানে একটি মিক্সিং বলে দিয়ে দিল এক কাপের মতো বেসন। বেসনের পরিমাণটা আপনারা যে যেমনটা পাকোড়া বানাতে চান সেই অনুযায়ী দিয়ে দিবেন। পাকোড়াটি আরও বেশি মুচমুচে করার জন্য এখানে কিছুটা পরিমাণ চালের গুঁড়া দিয়ে দিল। চালের গুঁড়া দেওয়ার ফলে পাকোড়াটা অনেক বেশি ক্রিস্পি হয়ে থাকে। এক চামচের মতো দিয়ে দিল ভাজা জিরের গুঁড়া, এক চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চামচের মতো হলুদ গুঁড়া, স্বাদ মতো লবণ ও এক চামচের মতো একসাথে করে আদা রসুন বাটা দিয়ে দিয়েছে। এখন অল্প অল্প করে পানি দিয়ে একটা ঘনত্ব ব্যাটার তৈরি করে নিতে হবে। আমরা যেরকম আলু বেগুনের চপ তৈরি করি সেই রকম একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। তবে একবারে বেশি করে পানি দিতে যাবেন না, এরকম অল্প অল্প করে পানি দিয়ে ব্যাটারটি তৈরি করে নেওয়ার চেষ্টা করবেন। এরকম একটা হ্যান্ড উইক্সের মাধ্যমে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে, যাতে করে সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে যায়। চাইলে আপনারা এই কাজটি হাত দিয়েও করে নিতে পারবেন, তবে লক্ষ্য রাখবেন যেন সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে যায়। দেখুন ব্যাটারটি তৈরি হয়ে গিয়েছে। ব্যাটারটি কিন্তু খুব বেশি পাতলা হবে না, আবার খুব বেশি ঘনও হবে না। এখন পাকোড়াগুলো তৈরি করে নিতে হবে। এই জন্য কড়াই পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিয়েছে। একসাথে করে তিন থেকে চারটা শাক নিয়ে এখন ব্যাটার মধ্যে ভালোভাবে চুবিয়ে নিতে হবে। দেখুন ও কিভাবে নিচ্ছে, আপনারা একটু লক্ষ্য করুন তাহলে বুঝতে পারবেন।
এখন গরম তেলের মধ্যে দিয়ে দিতে হবে। তেলটা যেন আগে খুব ভালোভাবে গরম হয় সেটি কিন্তু অবশ্যই লক্ষ্য রাখবেন। তেল গরম কম হলে কিন্তু শাকের মধ্যে তেল ঢুকে যাবে, তখন পাকোড়াগুলো তেমন ক্রিস্পি হবে না, খেতে তখন ভালো লাগবে না। চুলার হিট মিডিয়ামে রেখে এখন পাকোড়াগুলো তৈরি করে নিতে হবে। এক পাশ হয়ে গেলে এখন পাকোড়াটি উল্টে দিতে হবে। এভাবে একটু সময় নিয়ে একটু মুসমুসে করে পাকোড়াগুলো ভেজে নিতে হবে। হাই হিটে রেখে কিন্তু এই পাকোড়াগুলো ভাজা যাবে না, অবশ্যই মিডিয়াম হিটে রেখে ভেজে নিতে হবে। হাই হিটে রাখলে দেখা যায় উপর থেকে লাল হয়ে যাবে, ভিতরটা কিন্তু খুব ভালোভাবে কুক হবে না। দেখুন একটা পাকোড়া কিন্তু ভাজা হয়ে গিয়েছে। সেম প্রসেসেই সবগুলো পাকোড়া এভাবে ভেজে নিতে হবে। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে এরকম নতুন কোনো রেসিপি দেওয়ার সাথে সাথে পৌঁছে যায় আপনাদের কাছে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আপনাদের সাথে কথা বলতে বলতে দেখুন আরও একটা পাকোড়া কিন্তু ভাজা হয়ে গিয়েছে। আপনারা অবশ্যই একবার হলেও বাসায় ট্রাই করে দেখতে পারেন। ইফতারিতে কিন্তু এই শাকের পাকোড়া বা চপটা রাখতে পারেন, দেখবেন সবাই খুব মজা করে খেয়ে নেবে। দেখুন সবগুলো পাকোড়া কিন্তু তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। দেখুন মাশাআল্লাহ মাশাআল্লাহ কতটা লোভনীয় হয়েছে পাকোড়াগুলো, দেখতেও ভীষণ সুন্দর হয়েছে, খেতেও কিন্তু এই শাকের পাকোড়াটা অনেক বেশি টেস্টি। বাচ্চারা শাক খেতে না চাইলে এরকম বুদ্ধি করে কিন্তু পাকোড়াগুলো তৈরি করে দিতে পারবেন, দেখবেন বাচ্চারা খুব পছন্দ করে খেয়ে নেবে। আজ তাহলে আমি এখান থেকেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।